এটা হচ্ছে কার্বন ফাইবারের ম্যাট। এটা হচ্ছে একটা ম্যাটেরিয়াল, এটাকে আমি বিভিন্ন ধরনের কেমিক্যাল মিক্স করে একটা মোল্ড তৈরি করি।
এই শিলটা বানাও না,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা খুবই খুবই শক্ত, পাতলা না, এটা হচ্ছে ফাইবার, এটা খুবই শক্ত, মানে হ্যাঁ লোহার বিকল্প।
পাতলা পাতলা না না ভাই,
এটা হচ্ছে এই জিনিসটা আর কি।
আর ওয়েট কিরকম তুলতে পারে?
আর এই ইঞ্জিনগুলো আমরা সামনে নিজেরাই নিজেরাই বানাবো। হ্যাঁ, এগুলো হচ্ছে মানে 30 কেজি ওজন দিয়ে ইঞ্জিনটা টানতে পারবে। মানে হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে অনেক বড় বিশাল ড্রোন বানাতে পারবে।
ভাই, ওর এইটা দিয়ে ও এখানে মনিটর দেখতে পারতেছে এক্স্যাক্টলি কোন লোকেশনে আছে, সেখানে সে চাইলে ওটা মালামাল পরিবহন, ড্রপিং বা সবজি বা সেনাবাহিনীর কাজে, নিরাপত্তার কাজে, এনি কাজে এটা ব্যবহার করতে পারবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই দুর্গম এলাকায় ওনারা আমার কাছে আসছে আমাকে অনুপ্রাণিত করার জন্য, উৎসাহিত করার জন্য। আমি এটা দেখে আমি ভীষণ খুশি হয়েছি, কেননা ওনারা যেহেতু আমার এলাকার মধ্যে একটা দুর্গম এলাকার মধ্যে এবং যে পরিস্থিতির মধ্যে রয়েছি সে পরিস্থিতিতে আমি একটা কাজ করে যাচ্ছি, সেটাকে ওনারা রেসপেক্ট করেছেন। সেটার উপর ভিত্তি করে আমি অনেক কৃতজ্ঞতা এবং জনাব তারেক রহমান তারেক স্যারকে আমি আমার আন্তরিক অন্তর্গভীর থেকে দোয়া এবং সালাম জানাচ্ছি। সামনের দিনে আসলে আমি ড্রোন প্রযুক্তি নিয়ে কাজ করি। ড্রোন প্রযুক্তি বিশ্বের উন্নতি প্রযুক্তি, আপনারা জানেন। বর্তমান যুগে কিন্তু ড্রোন ছাড়া কোনো সামরিক বাহিনীতে শক্তিমাত্রা উপার্জন করা যায় না। তো আমি যেহেতু ড্রোন নিয়ে আগামী প্রায় দীর্ঘ 5 বছর ধরে কাজ করে আসতেছি এবং আমার এই ড্রোন প্রযুক্তি সামরিক বাহিনী ইতিমধ্যেই সেনাবাহিনীর কাছে অনেকগুলো ড্রোন হ্যান্ড ওভার হয়েছে। আমার বর্তমানেও আমার কাছে অলরেডি 4-5টা ড্রোন, ওদের ড্রোন আছে। তো যাই হোক, আমি এই ড্রোন প্রযুক্তিকে সামনে আরো উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
একটি সংবাদ সুদূর টেমস নদীর ধারে জনাব তারেক রহমান তিনি অনলাইনে দেখেছেন যে বাংলাদেশের একটি ছেলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সে একটি আবিষ্কার করেছে, সেটি হচ্ছে ড্রোন আবিষ্কার। বিশ্বে যেটি নানা দিক থেকেই অত্যন্ত কদর এবং এই আবিষ্কার এত অনুপ্রাণিত করেছে সারা জাতিকে, এবং এই অনুপ্রেরণার অংশ হিসেবেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি এতটাই অনুপ্রাণিত মুগ্ধ হয়েছেন যে আমরা আতিকুর রহমান রুম্মন এবং মিথুনের নেতৃত্বে আমরা বিএনপি পরিবার, সেই পরিবার আমরা আপনাদের এই অঞ্চলে এসেছি এবং যে এই কৃতিত্বের দাবিদার আসির উদ্দিন, যে মূল কারিগর, যে মূল আর্কিটেক্ট এটি যিনি বানিয়েছেন, কলেজের ছাত্র, আমরা তার বাড়িতে এসেছি শুধু তার সাথে এবং পরিবারের লোকের সাথে দেখা করার জন্য। এই যে একটি বিষয়, যে এই প্রতিভাগুলোকে মূল্যায়ন করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সারা দেশে কেউ বিজ্ঞানের ক্ষেত্রে, কেউ প্রকৌশলের ক্ষেত্রে, কেউ সঙ্গীতে, কেউ শিল্পে, কেউ সাহিত্যে, নানাভাবে যাদের প্রতিভার ছাপ তিনি দেখেছেন তাদের সাথে তিনি যোগাযোগ রক্ষা করেছেন, তাদের খোঁজখবর নেন এবং তারা যাতে আরও বেশি তাদের প্রকাশ ঘটে, তারা যাতে আরও তাদের চর্চার মধ্যে দিয়ে আরও উন্নততর পর্যায়ে নিয়ে যেতে পারে। তার এই পর্যায়ে নিয়ে যাওয়া মানে তো তার একার অবদান না, তার মানে সে একা গৌরবান্বিত হবে না, গোটা জাতিকে গৌরবান্বিত করবে। আসির উদ্দিনের মতো এই ধরনের প্রতিভাবান তরুণরা এই বাংলাদেশকে আগামী দিনে গড়ে তুলবে।
করতে পারছি না ভাই।